পর্নো সাইটে অন্তরঙ্গ দৃশ্য নিয়ে যা বললেন বাঙালি অভিনেত্রী। সৃজিত মুখার্জির মিশর রহস্য দিয়ে বড় পর্দায় পা রেখেছিলেন ত্রিধা চৌধুরী। বাংলা চলচ্চিত্রে কাজ করলেও পরবর্তীতে মুম্বাইয়ে হিন্দি ওয়েব সিরিজে অভিনয় করে ব্যাপক পরিচিতি পান তিনি। বিশেষ করে বিবি দেওয়ালের সঙ্গে আশ্রম সিরিজের ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয়ে তাকে আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসে। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে অভিনয় জীবন, সংবেদনশীল দৃশ্য এবং সামাজিক প্রতিক্রিয়া নিয়ে মুখ খুলেছেন এই অভিনেত্রী। ত্রিধা বলেন, একজন অভিনয় শিল্পী যে সীমা মেনে কোনো চরিত্রে অন্তরঙ্গ দৃশ্যে সম্মত হয়েছেন, সেটার পেছনে অনেক নিবেদন থাকে। উদাহরণস্বরূপ, আশ্রম এ আমার চরিত্রটি যৌনকর্মী, তাই পর্দায় অন্তরঙ্গ দৃশ্য থাকতেই পারে, কিন্তু এই দৃশ্যের শুটিং করার সময় আমি উপভোগ করছি না, যদিও এটি আমার কাজের অংশ। সম্পাদনা দল আরও সৃজনশীলভাবে আমাকে উপস্থাপন করতে পারত। তিনি বলেন, প্রোডাকশন টিমের উচিত ছিল এ ধরনের অন্তরঙ্গ দৃশ্য পর্নো সাইটে যেন ছড়িয়ে না পড়ে সেটা নিশ্চিত করা। এটা নির্মাতারও দায়িত্ব, কোনো কারণে ছড়িয়ে পড়লে সেটা যে কোনো মূল্যে দ্রুত বন্ধ করা। ত্রিধা আরো বলেন, আমরা পর্দায় একজন অভিনয় শিল্পীকে দেখলে ভুলে যাই যে তারা শুধু কাজ করছেন। বিশেষ করে একজন অভিনেত্রীকে বারবার ঘনিষ্ঠ দৃশ্যে বা কিছু চরিত্রে দেখলে আমরা তাকে যৌন আবেদনময়ী বানাই। আমাদের বুঝতে হবে সবই চরিত্রের জন্য করা, বাস্তব জীবনের সঙ্গে মিল নেই। আশ্রম সিরিজের অন্তরঙ্গ দৃশ্য নিয়ে অভিনেত্রী বলেন, আমি খুবই নার্ভাস ছিলাম, তবে শুটিং শুরু হওয়ার পর ববি দেওল এবং অন্য অভিনেতাদের সঙ্গে কাজ করা বেশ সহজ হয়ে গেছে। পরিচালক প্রকাশ ঝাও সহযোগিতা করেছেন।